وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله. الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا حبيب الله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. محبوب گیا صل على نام محمد، آنکھوں کی ضیا، دل کی جلا، نام محمد۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. جبلوں پہ توحید خدا لکھے قلم نے، مرقوم رسالت سے کیا نام محمد۔ اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। उस नाम की लज़्ज़त दिल उश्शाक से पूछो, जान ना गई तन में जलिया नाम मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত সদর ইজলাস, দেওয়ারর মুকাম মসজিদর ইমাম সাহেব, ই দেওয়ার মসজিদ মুকামর পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, জওয়ান ভাইয়াইন অকল, পর্দার আড়ালে আমার পর্দানিশীন মা বইন অকল, আইজ ইসালে সওয়াব অইতো, ওখানো যদি যাই তা অইলে দেওয়ারর সাহেবর জিয়ারত করমু, আমরার মনর কথা অকল প্রাণ খুলিয়া আল্লাহ রব্বুল আলামিনর গেছে খুজিমু। দেওয়ারর সাহেব অকলর ওসিলায় আল্লাহ আমরার দোয়ারে কবুল করবা। বলেন, আমি আমরার উদ্দেশ্য না অন্য কুনটা? ইনো আমরা ফয়েজ দেওয়াত আইছি না ফয়েজ নেওয়াত আইছি? কিতা কইন আপনারা? ইনো ফয়েজ দেওয়াত না, ইনো ফয়েজ নেওয়াত। ইনো সারা আমরা আইয়া জমি দেওয়ারর সাহেব অকলর কাছ থাকি কিছু যদি আমরা পাই, তারার সুনজর যদি আমরার উপরে পড়ি যায়, তে আমরার জিন্দেগি উজ্জ্বল অই যাইবো। কউক্কা সুবহানাল্লাহ। অউ উদ্দেশ্য করি আমরা ইখানর মধ্যে আওয়া। নাইলে তো বেজান ওয়াজ নসিহত অয়, অন্যানি বেজান ওয়াজ নসিহত চলের, এখন কুনু অভাব অয় না, কিন্তু এই পরিমাণ মানুষর সমাবেশ বা আলিম অকলর সমাগম, ইলা তো হকল জাগাত অয় না, অয়নি ইলা? অয় না। এরা আসল জমিনর মধ্যে আবর অইয়া গেছে। দেওয়ারর মুকামর ই মহল্লাবাসী যারা, এরা ধন্য, এরা অইলা ধন্য, এরা ভাগ্যবান। আইজ যারা মসজিদ চালাইতরা, মুকাম চালাইতরা, কমিটি অকল আছইন, এরা ভাগ্যবান মানুষ। আল্লাহ রব্বুল আলামিনে তান তান উপযুক্ত হিসাবে আল্লাহ রব্বুল আলামিনে তান তান মকরর করে তৈছে, তাইন তাইন মুকাম মসজিদের সুন্দর করিয়া পরিচালনা করতা। ইনশাআল্লাহ বহুত বছর থাকিয়া কমিটি যারা আসেন মসজিদ এবং মুকামর, এরার পরিচালনা এখানে খুবই সুন্দর সুন্দর করিয়া কতদিন থেকে চালাইতরা। আল্লাহ রব্বুল আলামিনে তান তানোর হায়াতের দরাজ করুকা এবং বিপদ আপদ থেকে টান টান এবং আমরা সারারে আল্লাহ হেফাজত করে হোক, আল্লাহুম্মা আমিন। বুজুর্গ হল, আপনারা যারা আইছেন দেওয়ার সাহেবের উরুসের মধ্যে, আমি অনুরোধ করবো দোকান দেখানে না ঘুরিয়া মহফিল আইয়া বকুয়া। আলিম হলে একেবারে দিগর আলিম হল আইবা, আইয়া আপনাদের সামনে তোলা বউ মাতামাতি করবা। আর ওগুন থেকে যদি একটা দুইটা যদি আপনারা বাইক যদি মশা বান্ধে লইয়া যাইতে পারো, তাহলে আপনারা জিন্দগি সার্থক। সময় কম, কিন্তু আলিম হল বেশি থাকেন, সামান্য সময় আমি পাইছি এসার আগ পর্যন্ত হইতে পারে কি এসার আজান হয়ে দিব 7:30টায়, বেশ সময় নাই। আমি মুখতসর হিসাবে আয়াত তিলাওয়াত করছি, মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিন লিল আবিদ। মান আমিলা সালিহান, যাইন বালা আমল করবা, ফালিনাফসিহি, কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিনে ঘোষণা করে কইতরা, যাইন বালা আমল করলা তাইন তার লাগি করলা, অন্য খরর লাগি নাই। দেখছেন, আল্লাহ ঘোষণা করে দিলাইছেন, আপনি যেখান করবা যদি বালা আমল হইয়া থাকে তাহলে এগুলো আপনার লাগি আপনি করলা। মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসা ফাআলাইহা। আর বাদ আমল যদি তুমি তেন করিয়া থাকো তোমার লাগি তুমি বাদ করলাই, বুঝাইছেন নি? এর লাগি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবসময় আমরা দোয়া করতাম, আল্লাহ আমরা বালা আমল করাইবা করানি, বালা আমল লাগি আমরা তৌফিক দিও, বাদ আমল থাকি আল্লাহ রব্বুল আলামিন আমরা হরাইয়া রাখিও। ও জিনিসটা আমরা দোয়াত হইতাম। আর সব সময় আমরা ডরটা রইতো দিলের মধ্যে, ও ডর রইতো আল্লাহর ডর। এটা আমার বুজুর্গ হল, যদি আল্লাহর ডর আপনার ভিতরে যদি হারাই লিতে পারেন ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হয়ে যাবা। আল্লাহর ডর যদি আপনি আপনার দিলের মধ্যে হারাই নিতে পারেন তাহলে আপনি কামিয়াবি হাসিল করে লইবা। আল্লাহ রব্বুল আলামিন জায়গায় জায়গায় কইরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ও আমার ইমানদার ব্যক্তি হল, তোমরা আমারে ডরাও, আমারে ডরাও, আমারে ডরাও। আমরা তো এখন আল্লাহ তাকে দুনিয়ার মানুষের বেশি ডরাই, ডরাই না? আল্লাহ তাকে দুনিয়ার মানুষের বেশি ডরাই আমরা। আল্লাহর ডর আমরা নিজের দিলের মধ্যে হারাইলে দুনিয়ার কোনো মানুষের ডরাইবার কথা না এখন। হ্যাঁ, আল্লাহর ডর যদি আপনার ভিতরে দিয়া হামাই যায় দিয়া, আর আল্লাহর যদি আপনি চিনি লইতা পারেন, আল্লাহ বলিয়া স্বীকার করছইন এবং আল্লাহরে যদি আপনে চিনি লইতা পারেন, তাহলে আপনার কোনো ডর, কোনো ভয় কোনটা নাই। আপনে আল্লাহওয়ালা বনি যাও। কোরআনে করিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, "ওমান আসা ফাআলাইহা", তুমি যে বুরা কাম করবায়, তুমি বুরা কামর বদলা তুমি পাইবায়। এর লাগি দেখো আমার বুজুর্গ অকল, আমার মা বইন অকল, বাদ কাম জমিনর মধ্যে যদি করিয়া থাকো, তাহলে আল্লাহর কসম করিয়া কইয়ার, মরার আগ পর্যন্ত তুমার ই কামর বদলা না পাওয়া পর্যন্ত তুমার মউত অইতো নায়। মনো রাখিও ইখান। বাদ কাম জমিনর মধ্যে যেখান করবায়, এই কামর বদলা না পাওয়া পর্যন্ত তুমার মউত অইতো নায়। বাদ কামর বদলা পাওয়ার বাদে গিয়া তুমার মউত অইবো। আমার বুজুর্গ অকল, ইতা ওলি আল্লাহ অকল জমিনর মধ্যে আপনার আছলা, ইতা খালি আল্লাহ, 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 আল্লাহর মধ্যে মগ্ন আছলা। এর লাগি দেখউক্কা মৌমাছির কলে মানুষ খালি ভিড় করছইন। কিতার লাগি? আরো তো মানুষ মারা গেছইন, 80 বছর, 100 বছর অইগেছে গিয়া, ইলা মানুষ যাইন না কেনে তারার ধারো? যত শত শত হাজারে হাজার মানুষ মারা গেছইন, ইলা রওজার ধারো, কবরর ধারো গিয়া মানুষ আছইন নি? আজিছইন নি, কইন না? নাই। কারণ কিতা? বলে, তারা আল্লাহরে রাজি করিলিছইন জমিনো থাকা অবস্থায়। তারা আল্লাহরে রাজি করিয়া জমিনো থাকা অবস্থায় গেছইন গিয়া, তারা যেখান কইছইন আল্লাহ রব্বুল আলামিন এইখান ফিরাইছইন না। তারা যেখান কইন ইখান আল্লাহ রব্বুল আলামিন আপনার হুনিলাইন। আমার বুজুর্গ অকল, এর লাগি কইতাম চাইয়ার অউ কথা, দেবার সাব অকল এই জাগার মধ্যে আপনার তান তানর রওজা আছে, তান তানর রওজা শরীফ অউ জাগার মধ্যে আছে। আমরা সারা ই জাগার মধ্যে আইছি, তান তানর কাছ থাকি ফয়েজ লইতাম। কিতার লাগি? দুনিয়াত থাকা অবস্থায় ওলি অকলে মানষরে ফায়দা দিতা পারইন। যারা ওলি অকলে দুনিয়াত থাকা অবস্থায় ফায়দা দিতা পারইন, মারা যাবার বাদেও তারা সেই অবস্থায় আপনার ফায়দা দিতা পারইন, কোনো সন্দেহ নাই। আপনে ঠেকিয়া আইয়া খালি তান দার লইয়া আইয়া খালি খুঁজউক্কা, তান দার লইয়া আইয়া কউক্কা, দেবারর সাবর দারো আইয়া যদি আপনে কইলাইন, আল্লাহ রব্বুল আলামিনে দেবারর সাব অকলর খাতিরে আল্লাহ রব্বুল আলামিনে আপনার বলা মুসিবত দূর করিলাইবা, বেমার আজার শিফা করিলাইবা। যে নিয়ত লইয়া আপনে খালিস নিয়তে যদি দেবারর সাবর দারো আইয়া আপনার উবাইয়া যদি আপনার কান্দাকাটি করইন, আল্লাহ রব্বুল আলামিনে দেবারর সাব অকলর ওসিলায় আপনার আশারে পূর্ণ করি দিলাইবা। ওলি আল্লাহ অকলর দারো মানষে কিতার লাগি যাইন বলে তান তানর ওসিলা লইয়া। ওলি আল্লাহ অকলর কবরর মধ্যে যাইতে অইলে আপনে মুস্তাহাব অইয়া থাকলো কি আপনে মাথার সাইডে দি যাইতা না, মুসলা অখান কইয়ার অখান শিখিয়া রাখউক্কা। ওলি আল্লাহ অকলর কবরো যে সময় জিয়ারতর মধ্যে যাইবা, মুসলা অইয়া থাকলো আপনে মাথার সাইডে দি যাইতা না, যাইতা পাওর দিকে দিয়া, খরে দি যাইতা, মনো রইবো নি কাম?
ওবা তাকে করে দি যাইতা, তারার মাথার সামনে দিয়ে আপনি আটিয়া যাইতা না, করে দিয়ে যাওয়া হইল কি মুস্তাহাব। আর সামনে গিয়ে উবাইতা, উবাইয়া পড়াশোনা করতা, ওগু হইল কি মুস্তাহাব। দোয়াও তারা সামনে লইয়া করতা, ইগু হইল মুস্তাহাব। বুঝাইছেন? এর লাগে ওলি আল্লাহ তারা কাছে সমস্ত আইন আল্লাহ খান জাহির, খে আইসো খে আরায় খে না খে কিতা করদায় না করদায়, তারা আইনো আপনার কবর শরীফ থাকি তারা দেখতে আসেন। তারা আল্লাহ খবর দিলাইছে। হ্যাঁ, আমরা দেখি না, তারা কিন্তু দেখো। দুশো প্রকাশ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুজুর্গ হল আমার মা তুই থাকলো গিয়া আল্লাহ আমরা ওলি আল্লাহ দারো যাইতাম, কিন্তু আদবর সহিত গিয়া উবাইয়া তারা সালাম দিতাম, যা পড়াশোনা করবার পড়িতাম, পড়িয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে খুঁজিতাম। আল্লাহ রব্বুল আলামিনে ওলি আল্লাহর খাতিরে আমরা দুয়ারে কবুল করি লইবা। আপনি বাকাটর যাক্কা বাগবুর যাক্কা আরো যত সাহেব হল আছেন বলি আল্লাহ জমিন থেকে যারা বিদায় হয়ে গেছেন তারা জিয়ারত করক গিয়া, জিয়ারত করতে কোনো অসুবিধা নাই। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরে একবার আপনার শুহাদায়ে উহুদের কবরের মধ্যে যাইতা, কবরের দ্বারা যাইতা, জিয়ারত করতা গিয়া। এই জিয়ারত যাওয়া আপনার কোনো নিষেধ নাই। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছর শুহাদায়ে উহুদের আপনার কবরের দ্বারা যাইতা, গিয়া জিয়ারত করতা, কইতা সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। নবীজিও তাকে বলিতা গিয়া আমরা জিয়ারত যাইকেন নোয়া নাই, নবীজি জিয়ারত করতা গিয়া বছরে একবার শুহাদায়ে উহুদের জিয়ারত কি আপনার করতা মনে রইব নি কেন? আমরা ওলা যাইতাম, জিয়ারত হল করতাম, বছরে একবার পারো আর দুইবার পারো তিনবার পারো যতবার পারো আপনার সময় দিয়ে পারো গিয়া জিয়ারত করিও। জিয়ারতের মধ্যে আপনার ফায়দা আছে। আপনার মা বাবার জিয়ারত করিও, ভাই থেকে 12 দিন বাদেও যদি আপনার কবরস্থান দ্বারা থাকে তাহলে মা বাবার জিয়ারত করিও। জিয়ারত করিয়া আপনি যেবা যাইবার বা যাইও, ইনশাল্লাহ আপনি সমস্ত বিপদ আপদ থেকে আপনার মুক্ত রই যাইবা।
মা বাবার রূহ এটা তো আপনার মরছে না, শরীর ওখান বসিছে, রুহর মরণ নাই। আমরা বিশ্বাস থাকতো না, তাহলে আমরা কবর দিয়া তো গিয়া করিয়া তো আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর কই না। ইনো যদি আমরা মুর্দা যদি থাকইন না, ইনো যদি থাকইন কেন দেখে তুমি যেন যারা গিয়ে বাই দিয়া, ফুয়া যারা গিয়ে বাই দিয়া, বাই যারা গিয়ে বাই দিয়া, বন্ধু যারা গিয়ে বাই দিয়া, আল্লাহর কাছে কোনো কিছু করায় নাই কেন, কিন্তু মুর্দায় আফসোস করিয়া তখন এর লাগি কবরস্থানের দাঁড়িয়ে দিয়ে যাইতে সময় আর যদি পারো না কমপক্ষে আটা তুবালা কমপক্ষে আপনি তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়িলেইও, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার যদি কুল হুয়াল্লাহ শরীফ আপনি পড়িলাও, তাহলে এক নফল কোরআন খতমের সওয়াব আপনি পাইলিলাই, এক নফল কোরআন খতমের সওয়াব পাইলিলাই। আর ও আটি আটি কইলা আল্লাহ ও কুল হুয়াল্লাহ শরীফের সওয়াব আমি নিয়া ও কবরস্থানের মুর্দাখানার মধ্যে গান হলো রূপাকর মধ্যে পৌঁছাই দিল আল্লাহ। ও তো হয়ে গেছে গিয়া। আমরা হইছে খেয়ালের মাঝে হলতা, আমরা খেয়াল নাই রে বা, আমরা খেয়াল নাই। আর খেয়াল না করার কারণে আমরা উপরে নানান নমুনার বিপদ আপদ পিতা আইতে আছে সব সময়। আমরা খেয়ালের অভাব, তোরা খেয়াল করো। ও সামনে আপনার শবে বরাত আইছে, ও শবে বরাতের সময় মা বাবার জিয়ারত করিও, সমস্ত রাত আপনার আল্লাহ আল্লাহ করিও। যদি সম্ভব হয় স্বাস্থ্য ভালো থাকে তাহলে সমস্ত রাত জাগ্রত অবস্থা থাকিয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে খুঁজিও। আল্লাহ রব্বুল আলামিনে এই রাতের মর্তবা বহুত মর্তবা দান করছেন। ওই গুনাহগার গুনারে আল্লাহ রব্বুল আলামিনে মিটাইয়া দিলেন শবে বরাতর রাত। এলে কয়েক করে বারোই গেছেন কইবা আস্তা বছর নমাজ নাই, আর শবে বরাতর দিন আইলে মধ্যে মসজিদ জায়গা পাওয়া যায় না। কথা কিছু কইন নাই, আস্তা বছর মসজিদ নাই মানুষ, আর শবে বরাতর রাত যেমতে আইলো, আর শবে কদর রাত যে সময় আইলো, আর মসজিদ জায়গা পাওয়া যায় না। কথা কিছু কইন নাই, এইটা হইও না, এইটা পারে না। এরা শুনক আল্লাহ রব্বুল আলামিনে কোন সময় খারে মাফ করে দিলে এই বকুলতে পারতে নাই। ও শবে বরাতর রাত আল্লাহ রব্বুল আলামিনে ও গুনাহগার যদি হইয়া থাকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি খান দিলায়, এই খান্দা এখানে আল্লাহ রব্বুল আলামিনে শুনিলাই। শবে বরাতর রাত যদি বালা করে খান দিলাই তো পারে গুনাহগারে, তাহলে ও রাইতো আল্লাহ রব্বুল আলামিন তাই মানচরে মাফ করে দিলেই বা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ফরমাইন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও নবী তুমি কইয়া দাও, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ রাব্বুল আলামিন ডাকিয়া কইরা, ও নবী তুমি কইয়া দাও, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আমার কোন বান্দা যদি তার নিজের নফসের উপরে জুলুম করিলা, গুনাহ করিলায়, গুনার কোনো সীমা নাই। ওলা গুনাহ যদি করিলায় আমার রহমত থাকি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থাকি না উমেদ হোক না, আমি আল্লাহ রব্বুল আলামিনের তারে মাফ করে দিলাইমু। আমার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল আলামিন অত দয়াল, অত মেহেরবান, রহমান আর রহিম তাইন। বন্দা যে সময় আপনার ফলি যায় কি সময় আল্লাহ তারে মাফ করে দিলাই। আমার বুজুর্গ হল, জমিন কেন আপনার লাগে স্থায়ী নাই, জমিন কেন হইল কি অস্থায়ী। আমরা খেয়ে কইতাম পারতাম না কোনদিন আমরা এই জমিন থেকে বিদায় হয়ে যাইমু। ও তো বহুত মানুষ, আপনারা এক একজন মানুষ বারক কেন বলে আমি 40 বছর বাঁচিমু, কইতা পারবানি? এক একজন মানুষ কইতা পারবা? একজন মানুষ আমিও তো কইতাম পারতাম না, ও মাতি আর কিন্তু অন্তাকি যাই বাড়ি যাইতাম পারমু, এখান কিন্তু আমার ভরসা নাই। এই জিনিসটা আমরার কাছে নাই, আল্লাহ রব্বুল আলামিনের কাছে। এর লাগি আল্লাহ রব্বুল আলামিনে কোরআনে কারীমের মধ্যে ফরমাইন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। কত সুন্দর মার সরে কইরা, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওয়াত্তাকু, তোমরা ডরাও, ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা একদিন আমার কাছে ঘুরিয়ে আইবাই, একদিন আমার কাছে ঘুরিয়ে আইবাই। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত, এই দিন আমি তোমরা পুরাপুরি তোমরা খামর বদলা দিয়া থাকমু। এই দিন তোমরা খামর পুরাপুরি বদলা আমি দিয়া থাকমু। আমি খের বাড়াইতাম না, খেরেরও কমাইতাম নাই, প্রত্যেক যার যার আমল পরিমাণ আমি বদলা দিমু। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। প্রত্যেকে যতখান করছো ততখান আমি বদলা দিয়া থাকমু, আমি কোনো মানুষের উপরে জুলুম করতাম না, প্রত্যেকের খামর বদলা আমি দিয়া থাকমু। আর এই খামর বদলা খিলা দিবা বলে প্রত্যেকের খান্দর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে দুইজন চকিদার রাখি তৈ দিছইন, দুইজন চকিদার রাখি তৈ দিছইন। আমরা তো কেন বুঝ পাইয়ার না, আটিতেও বুঝ পাই না, মাটিতেও বুঝ পাই না, আমরা কিন্তু কেন বুঝ পাই না। কিরামা কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, দুইজন ফেরেশতা আমরা খান্দর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনার রাখিয়া তৈ দিছইন। দিলে আগর জমানার টেপ রেকর্ড আসলো শুনলেন, টেপ রেকর্ড আগে আসলো, কিন্তু মোবাইল বার হইছে, আরো কিতা কিতি বার হইছে। আগর জমানার মধ্যে টেপ রেকর্ড আসলো, এটার মধ্যে ফিতা ভরা থাকতো, ফিতা চলের আর মেসাবর ওয়াজ শোনা যার, পুরা শরীফ তিলাওয়াত হুনা যার, গজল হুনা যার, তে আপনার ফিতা যত চলের অত খালি হুনা যার, ফিতা যে সময় বন্ধ অই গেল, এই সময় আর নাই অই গেছে। ওলা আল্লাহ রব্বুল আলামিনে কান্দর মধ্যে আমরার নামা আমলরে আপনার লেখা লেখি চলের রাখা অইছে। কিয়ামতর দিন অউ নামা আমলরে আল্লাহ রব্বুল আলামিনে আপনার বার করবা। আমরা কেউ বলে আমি ইতা করছি না, ইখান কইতা পারতা না। আমি ইতা করছি না, ইখান কেউ কইতা পারতা না। দুইজন ফিরিস্তারে আল্লাহ রব্বুল আলামিনে দুই কান্দর মধ্যে থইছইন, একজন আপনার কিরামান কাতিবিন অকল দুই কান্দর মধ্যে আছইন। এইন তান আপনার ডাইনর কান্দর এইন আপনার নেকি লেখিতরা, বামর কান্দর এইন আপনার বদি লেখিতরা। আইজ আইছো দেবারর মুকামো, আইয়া কিতা কররায়? বাজার করাত নি না দোকানো নি, ইটাও লেখা চলে। হ্যাঁ, আমরা তো বেশি অংশ এখন অই যায় কি, অউ খালি দোকানাইন্তর মধ্যে ঘুরাঘুরি চলে। ইটা কিন্তু বালা নায় রে বা। আইছো আলিম অকলর ওয়াজ নসিহত কিছু হুনো, ওটার উপরে আমল করার লাগি চেষ্টা করিও। দোকানো আইতে জরুরত যে সময় অইবো, ওই সময় বার অইয়া যাও। কিন্তু মহফিলর মধ্যে কত সুন্দর করি দেখইন, মহফিলটা তৈয়ার করা অইছে, ইটা খালি বইবার মতো আর হুনবার মতো মহফিল অইছে। দেখতে অত সুন্দর লাগে, ওটা মহফিলর মধ্যে মানুষ আইয়া বইতে রাজি অইতরা না তো না। আমরা অইছে কিতা, বেশিরভাগ এই খেয়ে ওয়াজ করতরা হুনো চাইন, অমুক নি, অমুক নি, ইটার তো কুনু কথা আমি মনে করি না মাতিবার মতো। কোরআন এবং হাদিসর মাত যাইন মাতিবা, এন আপনার কিতা করা অইতো বলে, এন মাত হুনা অইতো। দুসরে পড়উক্কা, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। সময় কম, আলিম অকল বেশি, এর লাগি আপনার মাত মে ফুরাইল যায় না। আমি যে হাদিস পড়িলাম, এই হাদিসগু রইয়া গেছি, বা দেখাম পারছি না। এখন মোটামুটি নমাজর আগে আরো মেসাব এখন দেওয়া অইবো আপনার। আবার তো 7:30 বাজছে না? হ্যাঁ, বলছি। ইয়া, আমি তো খেয়াল নাই। আচ্ছা, মাশাআল্লাহ। তো এখন ইয়ার আমি আমার তকরির খতম করিলাম। আমার লাগি আপনারা দোয়া করবা। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।